বলবো মুখ্যমন্ত্রীকে মন্ত্রীকে বলবো সতর্ক সজাগ হন না এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না হমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয় ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন যদি মানুষ চাই আবার আগামী যদি পাসবেন ক্ষমতায় যদি মনে করেন মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম তাদের শুধু এতটুকুই বলতে চাই বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা হয়েছিল প্রশাসন বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমরা সদা সর্বদাই আমাদের প্রশাসনকে আমরা সম্মান দিয়ে তাদের কৃতকার্যের আছে সেইগুলোকে আমরা সম্মান দেওয়ার চেষ্টা করি কিন্তু দুর্ভাগ্যের বিষয় পুলিশ ইউনিফর্ম করে যারা পুলিশের বাইরে গিয়ে সংবিধান বহির্ভূত কাজ করছে তাদেরকে আপনারা কোন ভাবে কোন দিক থেকে তাদেরকে আড়াল করার আপনারা চেষ্টা করছেন যে হাজদী হাল্লার থেকে শুরু করে হসদীপ সরকার থেকে শুরু করে আনিসকে যারা ছাদ থেকে ফেলে হত্যা করলো শিকারী বড় আদিবাসী সমাজের ছেলেকে আবগারি দপ্তর তুলে নিয়ে গিয়েছিল তিন দিন পরে তারা লাশ পেয়েছে

বিচার ব্যবস্থার প্রতি যদি আমাদের রাস্তা কমে সেই বিচার প্রতি কিন্তু নিতে হবে রাস্তা রাগবো কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা একের পরে ঘটনা ঘটে যাচ্ছে সেইগুলোকে ধামাচাবার দেওয়ার জন্য প্রশাসন এবং সরকার তৎপরতা দেখাচ্ছে আমরা ভুলে যাচ্ছি না শিকারি মোড়ার ঘটনা আমরা ভুলে যাচ্ছি না বিদ্যুৎ মন্দলের ঘটনা আমরা ভুলে যাচ্ছি না গত বছরে পুলিশ এক সপ্তাহে চারটি যুবককে পিঠে হত্যা করার অভিযোগ আছে শুধু যুবক পুলিশ কাস্টাডিতে এক দুজনকে জেল কাস্টাডিতে হত্যা করা হয়েছে এই অভিযোগ আছে জানাচ্ছি আমরা বলে যাচ্ছি না আনিসের কথা তারা যদি পরিচয় আমাদের আইসিমের সাথে যুক্ত থাকলেও সে স্বাধীন ভারতের একটা নাগরিক ডাক্তার অন্য করে চোরের মতো এসে পুলিশ তাকে ছাদ থেকে ফেলে হত্যা করল সারা বাংলায় যখন উত্তল সে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এসআইটি গঠন করে দিচ্ছি পনেরো দিনের মধ্যে সব কিছু হয়ে যাবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় পনেরো দিন অতিবাহিত হলো এক বছর অতিবাহিত হল এখনো আনিস বিচার পেল না আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রেখে কলকাতা হাইকোর্টে গিয়েছি আমরা প্রস্তুতি নিচ্ছি আনিসের মামলাটাকে নিয়ে আগামী দিনে সুপ্রিম কোর্টে যাব আমি আপনাদের বলে যাই বর্তমান পরিস্থিতিকে সামনে রেখে চোখ কান খুলে রাখছি যেমন এটা আজকেটা শেষ নয় এখান থেকে আমি মিডিয়ার মাধ্যমে আইবির মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে চাই চাল চলাদের বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে বড় বড় উকিল লাগান আর ওবিসি সার্টিফিকেটকে পুনর্বাহনের জন্য একটা পাতি উকিলকে আপনি দাঁড় করিয়েছেন আগামী ষোলো তারিখে যদি রাজ্যের পক্ষ থেকে সমন্তন্য উকিল যদি না সুপ্রিম কোর্টে দাঁড়ায় সতেরো তারিখে রাজ্য সরকারকে বুঝিয়ে দেব পশ্চিমবাংলা ওবিসিদেরকে নিয়ে বেলা হবে এই চালচোর গালচোর এই চাকরিচোর এদেরকে বাঁচানোর জন্য सीबीआई ইডি না তদন্ত করে এই হাত থেকে বাঁচানোর জন্য এই হাজার থেকে বাঁচানোর জন্য রাজ্য সরকার সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে বিরা দেশের সনামধন্য লয়ারগুলোকে ভাড়া করছে আমাদের 1000 টাকা দিয়ে আর পশ্চিম বাংলার জাতি শ্রীবরগের মানুষ যত বেশি সার্টিফিকেট যারা নিয়ম মেনে না করার জন্য মাঠে হয়েছে সেটাকে চ্যালেঞ্জ করে যে লয়ার তার পরিবর্তে আমি শব্দটাকে উডো করে নিচ্ছি তার পরিবর্তে না দিয়ে একটা লেভেলে দিচ্ছে যাতে বকরালে ওই মামলাটা সুপ্রিম কোর্ট থেকে এখানে যারা জিতেচ্ছে জিতে যেতে পারে কিন্তু হতে দেওয়া যাবে না আপনাদের বলে রাখি এই মুখ্যমন্ত্রীর কথা সেই জন্য মাথায় রেখে আমিও সুপ্রিম কোর্টে এই মামলার পার্টি হয়েছি পশ্চিম বাংলার ওই নোটিশ সার্টিফিকেট যা পেত তাদের ন্যায় বিচার দেওয়ার জন্য বন্ধুগণ শুধু যে বিষয়ে এসেছেন আপনারা আজকে সেই বিষয়ে বলেছে আমি শুধু দুটো জিনিস অ্যাড করতে চাই আজকে বাইশ বছরের তরতাজা ছেলে কোষেন মন্ডল তার সে নাকি চুরি করেছে এই অপবাদে তাকে পিটিয়ে হত্যা করা হলো আচ্ছা বলুন যদি কেউ চুরিও করে নাই অন্যায় করেছে নিশ্চিত ভাবে তার জন্য প্রশাসন আছে আইন আছে বিচার ব্যবস্থা আছে কিন্তু আমাদের প্রসেন মন্ডলকে পেটিয়ে হত্যা করলো এই সাহসটা পাচ্ছে কোথায় সাহসটা পাচ্ছে আমার রাজ্যের প্রশাসনের যিনি প্রধান আছেন সরকারের যিনি প্রধান আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য ইসরাত আলম আমি তার বাড়িতে গিয়েছিলাম একশো স্কোয়ার ফুটের ঘর হবে না আপনি যাবেন যদি ওর বাড়িতে গিয়ে থাকেন ভিডিও দেখে থাকেন একশো স্কোয়ার ফুটের খুব বেশি হলো ধরাবো সেখানে দুটো সন্তান একটা ক্লাস ফাইভে পড়ে পরিবারকে নিয়ে থাকে অপরাধে একের পর এক রাজ্যতে জনপ্রতিনিধি বেড়ে যাচ্ছে কিন্তু অপদর্থ সরকারের কোন শব্দ খরচ করছে না তাই এখান থেকে জানিয়ে দিতে চাই রাজ্য সরকারকে অভিনন্দে বিধানসভায় বিধানসভা বিপক্ষে দাঁড়াবে যদি না করে আমাদেরকে বুঝে নিতে হবে পারবেন তো নাকি পারবেন তো নাকি আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে করোনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই কতদিন হবে তোমায় আসছে যে জবাব দিয়ে হবে বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন আমি আপনাদের কাছে অনুরোধ করবো আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীর স্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফান্ডে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকের আমাদের মিছিল অংশ গ্রহণ করেছে আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব প্রোগ্রাম সমাপ্ত করব আপনারা ধীর ভাবে আপনারা বাড়ি যাবেন তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না পাড়ার চায়ের দোকান মাঠ ঘাট যেখানে যাবেন মন্দির মসজিদ যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে। কোন মা তার সন্তান হারায় এর দায়িত্বটা সরকারকে নিতে হবে আমাদের রাজ্যে কোন মা স্বামীকে হারায় কোন পিতাকে হারায় পুলিশি অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে সত্যি আমাদের দুঃখ লাগছে কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য দিয়ে বাড়ানোর জন্য কথা বলছি সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে সত্যি আমাকে খারাপ লাগছে কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসলে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কাল্পিত পুলিশ গুলো যারা ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মে আমরা প্রশ্ন তুলে দিচ্ছে সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো আমাদেরকে এই রাজপথে নামতে হতো না মুখ্যমন্ত্রীকে বলবো বলবো সতর্ক সজাগ হন এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না আমি হুশিয়ারি দিচ্ছি না হুমকি দিচ্ছি না আপনাকে আমি সাজেস্ট করছি আপনার কাছে বিনয় ভাবে আমি আবেদন করছি আপনি রাজধর্ম পালন করুন মানুষের মতামতের অগ্রাধিকার দিন মানুষের সাথে থাকুন মানুষের পাশে থাকুন আপনাকে যদি মনুষ্যায় আবার আগাবি দিনে পাসবেন ক্ষমতায় যদি মনে করেন গুন্ডামস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে সুতরাং টুকি বলতো চাই পৃথিবীর ইতিহাস ঘুরে বল পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে পারেনি আর তার শেষ অবস্থা ভয়ংকর হয়েছিল আমি এতটুকু কথা বলে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে বশত শেষ করছি আপনাদের বলবো আপনাদের বলবো যে আপনারা বাচ্চারা এসেছেন আপনারা যারা এসেছেন আপনারা এখান থেকে ফিরিতে হবে বাড়ি যাবেন কারো প্রোচনায় পা দেবেন না আর একটা কথা রাজদীপ হাল্লার পুলিশ তো ঠিক কথা তো আর আমাদের বাড়ির থানার কাছেও পুলিশ আছে দুটো পুলিশ কিন্তু এক করবেন না কি বলছি বুঝে আসছে দুটো পুলিশকে এক করবেন না যারা আমাদের জন্য দিন রাত করে আমাদের দায়িত্ব নিচ্ছে সেই পুলিশ প্রশাসনকে আমরা সর্বদা সম্মান করব। তাদেরকে আমরা মাথায় তুলে রাখবো তাদেরকে আমরা সব সময় যেই পুলিশ প্রশাসন ভাঙর থেকে শুরু করে আমি কলকাতা পুলিশ গেছে এই ভাঙর এই সংকট মুল্লার নাম বলছিল না সংকট মুল্লার পাল্লাই পরে সবজি কাছ থেকে টাকা তুলছে বাচ্চা লাগে এটা পুলিশে ক্যালকাটা কালকাটা পুলিশে একটা সব্য স্ট্যান্ডার্ড আলাদা আছে কিন্তু দুঃখের বিষয় ওই সবকাথমে চক করে বলে সবজি ওনাদের কাছ টাকা তুলছে